ভক্তমণ্ডলী শ্রীগুরু মহিমা কি বলবো শাস্ত্র বলেছেন একবার এক শ্রী গুরুদেব শিষ্যকে পরীক্ষা করবার জন্য ডেকে বললেন দেখো আগামী দুই মাসের মধ্যে আমার ভিতরে গলিত কুষ্ঠ দেখা দিবে এবং আমি জানি এটা আমার প্রারব্ধের কুষ্ঠ এটা সারবে না আর যার গায়ে কুষ্ঠাদি আসে সে ভগবৎ সেবার অধিকার বঞ্চিত হয় সে আর ভগবৎ সেবা করতে পারবে না তাই আমি কাশিতে গিয়ে জীবনটা কাটাবো সিদ্ধান্ত নিয়েছি আমার এই গলিত কুষ্ঠ না শিষ্যরা বহু বলল প্রভু জীবন দিয়ে হোক যেকোনো প্রচেষ্টা হোক সারবে না এটা প্রারব্ধ সারবে না তোমরা আমার সাথে কেউ এসো না একজন সরল দূরে দাঁড়িয়ে বলেও যাব কোথায় তোমার চরণ ছাড়া তো যাওয়ার কোনো জায়গা নেই তুমি যদি চরণে না রাখো যাওয়ার তো কোনো জায়গা নেই তোমার চরণ ছাড়া তো প্রভু কোনো আশ্রয় নেই তার সরলতা তার ব্যাকুলতা তার প্রেমাস্ত্র বিন্দু দেখে বললেন তবে যেতে হয় চলো কাশিতে গিয়ে কঠিন নির্মাণ করলেন একটি বছর ধরে শ্রী গুরুদেবকে সেবা করেন কিন্তু বাইরে আসেন না গুরুদেবের স্নানের জল গুরুদেবের একটু ফুটিয়ে সিদ্ধ করে কিছু পাওয়া সারা রাত জেগে গুরুদেবের বাতাস করা চরণ সেবা করা আর কি জানেন ওই পোকাগুলো বেছে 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 পুজ রক্তগুলো পরিষ্কার করা একটি বছরের জন্য উনি কাশিতে আছেন কিন্তু কোনোদিন গঙ্গা স্থানে যাননি কোনোদিন বিশ্বেশ্বর ভগবান বিশ্বনাথকে দেখতে যাননি কোনোদিন একটা বছর পূর্ণ হলো সে গুরুদেবকে এমনি করে সেবা করেই চলেছে একদিন মাতা পার্বতী দেখছেন কাশীর বিশ্বনাথ হাসছেন শুধু হাসছেন না হাসতে হাসতে বিশ্বনাথের চোখের কোণে চিকচিক করে উঠল কণা অশ্রুবিন্দু কণা মা পার্বতী জগন্মাতা বলছেন প্রভু আপনি কোনো ভক্তের কথা মনে করে কি হাসছেন আবার চোখে বিন্দু বিন্দু প্রেমাস্রু আসছে কোন সে ভক্ত যেন পার্বতী গুরুগত প্রাণ হয়ে শ্রীগুরুর চরণ আশ্রয় করে শ্রী গুরুদেবের গলিত কুষ্ট কুজ রক্ত আদরে শ্রদ্ধায় প্রাণ ঢালা নিবেদিত হয়ে সেবা করছে একটা বছরে কাশিতে বাস করে সে আমাকেও দেখতে আসেনি গঙ্গা স্নানেও আয়নি যদি গেলে প্রভুর কোনো প্রয়োজন হয় আজ আমি নিজে মন্দির ছেড়ে ওই গুরুগত প্রাণ শিষ্যকে দর্শন করতে যাবো আমি এমন এমন গুরুগত প্রাণকে আমি দর্শন করতে যাবো শ্রীগুরু সেবার মহিমা দেখুন ভগবান শঙ্কর যখন যাচ্ছেন পার্বতী বলছেন আমাকে কেন রেখে যাবেন এমন গুরুগত প্রাণ শিষ্যকে দেখতে আমারও মন ব্যাকুল হয়েছে চলো আর পরে এসে ডাকছে ও গো তাকিয়ে দেখো তোমার দোয়ারে কে এসছে বিশ্বেশ্বর ভগবান শঙ্কর বললেন একটু কৃপা করে বাইরে এসো তোমার বদমটা দেখে তোমাকে বুকে নিয়ে হৃদয়ের চোড়ায়। চড়ায় গুরুদেব তখন উনি পদসেবা করছিলেন গুরুদেবের একটু তন্ত্রাশ্ন হয়েছে বললেন শঙ্কর যদি কৃপা করে শ্রী গুরু মহিমা শ্রী গুরু সেবার কারণে করুণা করে কৃপা করে দর্শন দিতে এসেছেন আপনাকে যে আরেকটু দাঁড়াতে হবে গুরুদেব নিদ্রা না গেলে আমি আপনাকে দর্শনে যেতে পারছি না স্বয়ং শঙ্কর দুয়ারে দাঁড়িয়ে শ্রী গুরুদেবের তন্দ্রা আসছে বললে গুরুদেব নিদ্রা বিভূত না হলে আমি আপনার ভগবান শঙ্কর আরো আরো খুশি হলেন আনন্দিত হয়ে পার্বতীকে বলছে দেখো শ্রী গুরু সেবার মহিমা দেখো গুরুদেব নিদ্রাভিভূত হলে সে দণ্ডবাদ প্রণাম করলেন করে বললেন আমার জন্য তুমি এইটুকু এইটুকু আমার ইচ্ছা অভিলাষ একবার এসো তোমাকে বুকে জড়িয়ে ধরি তোমার একবারও ইচ্ছা করেনি তোমার একবারও ইচ্ছা করেনি যে তুমি একবার বিশ্বনাথকে দর্শন করবে আমার মন্দিরে আসবে তোমার একবারও হয়নি গঙ্গা গঙ্গা স্নানে বলে আমার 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 স্নান সব সর্বস্ব শ্রী গুরু চরণ আশীর্বাদ করলেন আশীর্বাদ করে বললেন আমি যদি বর দিতে চাই তুমি নেবে বলেন যদি কিছু জিতে চান সেটাও শ্রী গুরু আজ্ঞা ছাড়া আমি আমার কাছে বর নিতে পারি না গুরুগত প্রাণ কাকে দেখুন শ্রী গুরুদেবের চরণে স্পর্শ করে বলছেন ভগবান শঙ্কর মা পার্বতী বর বললেন হ্যাঁ চেয়ে নিতে পারিস তবে আমার পুষ্ট নিরাময় হোক এবার তুই চাইতে পারবি না চেয়ে নে তোর জন্য মুখ্য বৈকুণ্ঠ ভগবান শঙ্কর সব দিতে পারে চেয়ে নে উনি আবার শঙ্করের চরণে প্রণাম করে বললেন কিছু বর চাই না তবে যদি দিতে হয় এই বর দিন যেন জন্ম জন্মান এমন গুরু করে গুরুর যদি গুরু সেবা করলে জগদীশ্বর আমার দুয়ারে আসে পণ্ণ কুটেরে তবে গুরু চরণ কেন আমি জন্ম জন্মান সেবা করতে পারি ভগবান শঙ্কর পরম আশীর্বাদ করে চলে যাচ্ছেন সঙ্গে সঙ্গে ওগুলো বৈকুণ্ঠ অধিপতি বিলাসমূর্তি শ্রীমান নারায়ণ এসে বলছেন শঙ্কর আমারও মন চেয়েছে এমন গুরুত্বগত প্রাণকে আমি একবার দেখে আসি দেখুন গুরুচরণে যদি রতিমতি থাকে ভগবান শঙ্কর ভগবান নারায়ণও তার প্রতি প্রসন্ন হন ভগবান শঙ্করও এলেন আর ভগবান শঙ্করের পরে ভগবান নারায়ণও এলেন লক্ষ্মী দেবী এলেন আশীর্বাদ করলেন নারায়ণের কাছে ওই একই চাইলো চাইল শ্রীগুরু সেবা যেন জীবনের একমাত্র ব্রত হয় শ্রীমান নারায়ণ চলে গেলে শিষ্যকে ডেকে বললেন কিরে নারায়ণ দোয়ারে এলো ভগবান শঙ্কর দুয়ারে এলো কিছু চাইলি না নিজের কিছু চাইলি না বললেন জন্ম জন্মান্তরে আপনার চরম সেবা ছাড়া আমার জন্য অন্য অভিলাষ না হয় শ্রী গুরু দেব সঙ্গে সঙ্গে নিজের সেই কুষ্ট অপসারিত করলেন চিন্ময় দিব্য শরীর নিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন এই পরীক্ষার জন্য আমি এতটুকু করতে বাধ্য হয়েছে আয় বুকে আয় তোর মতো শিষ্য পাওয়াটাও গুরুদেবের এক মহান মহান প্রাপ্তি এই হলো শ্রী গুরু সেবার মহিমা যেখানে দুয়ারে এসে শঙ্কর দাঁড়ান নারায়ণ এসে দাঁড়ান সেই জন্য শাস্ত্র বারবার বলেছেন শ্রীগুরু গুরু আমাদের রতি চায় রতি চায় যদি রতি না হয় তবে তবে জানবেন তবে জানবেন আমাদের জীবনের অনেকাংশেই ভক্তি ভজন হতে আমরা বাদ পড়ে গেলাম শ্রীগুরু মহিমার কথা শ্রীগুরু সেবার কথা আমরা জানি তবে একটি কাজ যাদের গুরু অপ্রকটে গেছেন যাদের শ্রীগুরু মহারাজ বৃন্দাবনে থাকেন দূরে থাকেন অনুরোধ হলো শ্রী গুরুদেবকে দুইভাবে সেবা করতে হয় পরিচর্যার প্রসঙ্গ সেবা কি করবেন শ্রী ভগবানের নির্মাল্য মালা শ্রী গুরুদেবকে দিবেন নির্মাল্য প্রসাদ ভগবান রাধারানী নিতাই গৌর নিবেদনের পরে শ্রীগুরুদেবকে ওইটা পাওয়েন শ্রী গুরুদেবের স্বয়ং শ্রীগুরুদেবের উত্থান শ্রীগুরুদেবের স্মরণ সর্বদা মনে রাখতে হবে শ্রীগুরু পার আশ্রয় এবং গুরু সেবা ব্যতীত আর কোন শিষ্যের যদি শ্রীগুরুদেব কৃপা করে হরিকথা প্রসঙ্গের করুণা করেন তবে শ্রীগুরুদেবকে হরিকথা শুনিয়ে অর্থাৎ প্রসঙ্গরূপে সেবা দিয়ে শ্রীগুরুদেবকে করুণা করতে হয় শ্রীদেবকে সেবা করতে হবে আমরা দীক্ষা নিয়েছি শ্রীগুরু পাকপ বিগ্রহ রেখেছি সেবা অনুরাগ নাই জানেন শ্রীগুরু কেমন মহিমা শ্রীগুরু মহিমা মনে পড়ে আমাদের পশ্চিমবাংলায় শ্যামাচরণ লাহিরি ছিলেন বিখ্যাত যোগীরাজ একটু ধ্যান দিতে হবে এই বিখ্যাত যোগীরাজ তিনি এই পশ্চিমবাংলারই এখানেই তার জন্ম গোল্ড মেডেল পেলেন উনি বর্ধমানে সরকার তাকে গোল্ড মেডেল দিয়ে আর ইঞ্জিনিয়ারিং চাকরি দিয়ে বড় পদ প্রতিষ্ঠা দিয়ে ডেনামাইট দিয়ে পাহাড় ভাঙার জন্য বর্ধমানে পাঠালেন দুর্গাপুরে পাহাড় ভাঙছেন কিন্তু পাহাড়ের গুহা থেকে গম্ভীর একটা মধুর আওয়াজ ভেসে আসছে শ্যামা শ্যামা এদিকে আই কে আমাকে নাম ধরে ডাকে এত মধুর কণ্ঠে কে আমার নাম ধরে ডাকে এখানে তো আমি পরিচিত নই প্রথমে এসেছি বারবার সে আহ্বান শ্যামা এদিকে আয় শ্যামা এদিকে আয় এগিয়ে গেলেন পাহাড়ের গোহার মধ্যে কণ্ঠস্বর বেশে আসছে বলছে শ্যামা দোয়ার আয় মৃদ পায়ে উনি ভেতরে গেলেন গিয়ে দেখলেন একটি প্রদীপ প্রজ্বলন করা তেজদীপ্ত একজন মহান আচার্য বসে আছেন সামনে আর একটি খালি আসন পাতা শ্যামা আমাকে চিনতে পেরেছিস কে আপনি আমার নাম ধরে ওপর কেন ডাকছেন আমি তো আপনাকে কখনো দেখিনি চিনি না শ্যামা আমাকে স্পর্শ কর যেই স্পর্শ করেছে শ্রীগুরু মহিমায় তিনি দেখলেন ইনি ছিলেন ওনার পূর্বজন্মের গুরুদেব গুরু আর শিষ্য সামনাসামনি বসে আর ভজন সাধন করতে করতে কালের নিয়মে শিষ্য বিদায় নেয় মৃত্যুবরণ করে তাই গুরুদেব আজও বসে আছে আসন পেতে কবে আবার আসবি কবে আবার তোকে কৃপা করে গোবিন্দের চরণে আধারানের চরণে পৌঁছে দেব তাই আজও অপেক্ষা করে আসি কবে তুই আসবি ওই আসনে বস ওটা তোরই আসন আর চাকরি করা হয়নি আর সংসারে ফেরা হয়নি গুরু পদ্মে তিনি চিরদিনের মতো আশ্রয় নিলেন এই জন্য চক্ষু দিলা যে জন্মে জন্মে প্রভু সেই পিতা মাতা জন্ম জন্ম স্ত্রী পুত্র কুটুম্ব সব জন্ম আমার নয় কিন্তু আমার জন্ম শ্রী গুরু মহিমা তিনি অপেক্ষা করবেন হাত ধরে পার করে দেবেন তিনি ঠাকুর মশাইয়ের জীবনে দেখা গেল ছিল ঠাকুর নরোত্তম আপনারা জানেন এই মহাত্মা নিজেই আর নিত্যানন্দ আবেশ প্রেমাবরূতি ভক্তির মহারাজ শ্রীধাম বৃন্দাবনে গেলেন শ্রীধাম বৃন্দাবনে শ্রীগুরু পদ পদ্মের আশ্রয়ের ব্যাকুলতা নিয়ে বৃন্দাবনে গেলেন নির্দিষ্ট গুরু ছিলেন আপনারা জানেন লোকনাথ গোস্বামী লোকনাথ গোস্বামী পড়েন বিরক্তি প্রধান ছিলেন শিষ্য না এই প্রতিজ্ঞা কাউকে করবেন ছিল পদ্মে গিয়ে বললেন করুণা করুন কৃপা করুন আপনার কৃপা ছাড়া যুগল ভজন হবে না রতিমতি হবে না ভজন ভজন তত্ত্ব জানব না আপনি কৃপা করুন এসেছি এসেছে আপনার চরণে সমর্পণ করে লুটিয়ে পড়লেন চোখের জল ফেলেন বিরক্তি প্রদান লোকনাথ বললেন আমি কাউকে শিষ্য করব না চলে যাও ঘরও ব্রজের কুঠিরও ত্যাগই মহাত্মা রূপ সনাতনের আগে গিয়েছিলেন লোকনাথ গোস্বামী তিনি যখন ফিরিয়ে দিলেন তখন ঠাকুর নরোত্তম চিন্তা করলেন গুরুদেব ফিরিয়ে দিলে কে হবে শ্রীগুরু চরম ছাড়া তো আর কোনো উপায় নেই তখন তিনি কি করলেন জানেন তিনি চিন্তা করলেন সেবা চায় কাউকে জয় করতে গেলে সেবা করতে হবে প্রাণ ঢালা অকৃত্রিম সেবা এই সেবাটা থেকে আমরা দূরে আছি বঞ্চিত আছি এই জন্য গুরুকরণ করেও যদি সে গুরু সেবা না হয় শিষ্যের ফলবতী হয় না প্রেম ভক্তি ফলবতী হতে বিলম্ব হয়ে যায় জন্ম জন্মান্তরে রাজপুত্র নরোত্তম তিনি ঝুড়ি কোদাল নিয়ে তৎকালীন বৃন্দাবনে তো কুঠির নির্মাণ ছিল না আর জঙ্গলের ঝোপঝাড়ে মলমূত্র ত্যাগ করতেন রাত দুটোর সময় উঠে আপনাদের জানা কথা আজকে রাজপুত্র এই নিচ সেবা করতে লাগলো গুরুদেব মলমূত্র মলমূত্র কেটে ত্যাগ করে চলে যান উনি সেই মলমূত্র পরিষ্কার করে জায়গাটা ঝাড়ু দিয়ে রাখেন গুরুদেবের আসবার পথটা মসৃণ করে রাখেন ঝাড়ু দিয়ে আর মাঝে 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 ওই ঝাড়ুটা বুকে নিয়ে কাঁদেন ওরে ব্রজ ধুলি তার চরণ ধুলি তুই অঙ্গে মারতে পারলি আমার কৃপা হল না আমার করুণা হলো চিন্তা করতে পারে গুরুদেবের নিচ সেবা করছেন কাউকে না জানিয়ে কৃপা হয় গো প্রেম ভক্তি এমনি হয় যখন ওইভাবে কাটছেন লোকনাথ গোস্বামী বললেন আমার অজন্তে আমাকে অপরাধী করছে কে এই নিচ সেবাটা করে আমাকে কে অপরাধী করছে আমাকে দেখতে হবে সেদিন পূর্বে অনেক পূর্বে উঠে উনি আড়ালে দেখছেন কে এই কাজ করে দেখছেন রাজপুত্র কেটে আর চোখের জলে ওই ধুলায় গড়া যাচ্ছে গুরুদেবের যে পদ দিয়ে গতাগতি ওখানেই গড়াগড়ি করছে শুধু ভক্তগণ ছুটে গেলেন নরোত্তম নরোত্তম তুমি রাজপুত্র হয়ে আজ এই নিচু সেবা করছো চরণে লুটিয়ে পড়লেন প্রভু আপনার কৃপা ছাড়া তো ভজন হবে না আপনার কৃপা ছাড়া তো চরণ পাব না কৃপা করবো প্রতিজ্ঞা করেছিলাম কিন্তু তোকেই শিষ্য করব করুণা করলেন কৃপা করলেন সেবা চায় প্রাণ ঢালা ব্যাকুলতা নিয়ে সেবা চায় শ্রীগুরু মহিমা যার চিত্তে সর্বদা জাগরুক আছে তিনি এই ভক্তি পথে হতে পারেন না পতন হতে পারেন না পদ তো ধরে রাখেন তিনি পদ তো তিনিই ধরে রাখেন অন্ধের দৃষ্টির মতো শ্রী গুরু মহারাজি আমাদের পথ দেখান তাই গুরুত্ব মহমহিমান্বিত শ্রী গুরু আশ্রয় ব্যতীত শ্রী গুরু চরণ সেবা ব্যতীত আজও কারো কখনো দেখুন গুরুত্বটা সর্বধর্মের মধ্যে আছে শ্রীগুরু আশ্রয় সর্ব সম্প্রদায়ের মধ্যে আছে গুরু ভেদ নাই মহিমায় নাই এই জন্য শ্রীগুরু প্রসাদ ব্যতীত গৌর গোবিন্দের প্রেম পাওয়া যাবে না শ্রীগুরু প্রসাদ ব্যতীত ভব সংসার কেউ পারেরও কাণ্ডারি নাই এই জন্য শ্রীগুরু চরণ আশ্রয় আমাদের ভাগবতীয় সম্বন্ধ অবিদেহ প্রয়োজনের প্রথম এটা শ্রীগুরু চরণ সম্বন্ধ তৈরি করা শ্রীগুরুদেবী নিকুঞ্জ মন্দিরে নিয়ে যাবেন আমাকে আমাকে হাত ধরে কে পাঠিয়ে দেবেন নিকুঞ্জ মন্দিরে দুয়ারে দেখুন গুরু শিষ্য তো মনোভূমি কেমন লোকনাথ গোস্বামী মালা পরাচ্ছেন তার শ্যামসুন্দরের গলে মালা পরাচ্ছেন কিন্তু মালাটা পরাতে পারছেন না বারবার মালা বেঁধে যাচ্ছে মনে মনে কিন্তু মন্দিরে দোয়ার বন্ধ করে মানব সেবায় বিগ্রহকে মালা পরতে যাচ্ছেন প্রিয় পরম সুন্দরকে কেন পারছেন জানেন বারবার ব্যর্থ হচ্ছেন বারবার মালা পরতে পাচ্ছেন না ঠাকুর নরোত্তম মন্দিরের দোয়ারে পড়েছিল ঠাকুর নরোত্তম বলে উঠেছে প্রভু ঠাকুরের মুকুট খোলনি তো মালা পরাবে কি করে মুকুটটা তো খলো। চমকে উঠেছেন আমি মনে মনে বিগ্রহকে মালা পরাচ্ছি কে বলল কে জানলো আমার মনের কথা দুয়ার খুলে দেখে কাঙালের মতো হাত জোর করে গুরুগত প্রাণ নরোত্তম বসে আছে প্রভু মালা পরাবেন কি করে আপনি তো মুকুট খুলেননি বুকে জড়িয়ে ধরলেন বুকে জড়িয়ে ধরে বললেন হ্যাঁ প্রকৃত অর্থে শ্রী গুর সাথে শিষ্যের সম্বন্ধটা হল এই শ্রী গুরুদেবের মনে মনে যা অনুভূতি শিষ্যের চিত্তে সেই অনুভূতি জাগরিত হবে যদি গুরুগত প্রাণ হতে পারে এইখানেই আমাদের ব্যর্থতা যে আজ শ্রী গুরু করুণা ব্যতীত আমরা প্রেম ভক্তির রাজ্যে এক পাও চলতে পারব না